আসসালামু আলাইকুম। তো আমি কি দিয়ে যে কি শুরু করব কিছুই বুঝতে পারতেছি না, আমার কোনো ভাষাই নাই। তো 2 দিন আগেও কত শান্ত নিরিবিলি বরিশালটা ছিল, তাই না? হঠাৎ করে এই যে মানে ভয়ঙ্কর রূপটা নিল, এর জন্য কিন্তু ছাত্ররা দায়ী না। তাদের কথায় কিন্তু যুক্তি ছিল, তাদের অধিকারটা যুক্তিযুক্ত ছিল, তাদের চাওয়াটা। সব ভিডিওগুলো আমার নিজের হাতেই করা। আমি যতদূর দেখছি ছাত্রদের কোনো দোষ ছিল না, ছাত্রদের কোনো প্রকার কোনো দোষ ছিল না। যা করার আপনারাই করছেন। অনেক অনেক ভাইয়েরা মারা গেছে, অনেক ভাইয়েরা তো, আর এত নির্মমভাবে মারা গেছে যা বলার মতো না। তো আমার ভাইদের কাছে কিন্তু লাঠি ছাড়া অন্য কিছুই নাই। এইখান থেকেই বোঝা যাইতেছে যে শিক্ষিত আর অশিক্ষিতর মধ্যে খুব পার্থক্য আছে। আমার যে ভাইয়েরা, তাদের হাতে শুধু সামান্য একটা লাঠি ছিল, আর তারা কিন্তু এই লাঠি নিয়ে হাঁটাহাঁটি করতেছিল, কোনো কাউকে মারামারির মধ্যে ছিল না, ধরাধরির মধ্যে ছিল না। তারা তাদের মতো আন্দোলন করে গেছিল। কিন্তু একদল ছিল যাদের হাতে বড় বড় দা ছিল, তারপর বড় বড় এক একটা, কি বলবো আমিও মানে সঠিক নাম জানি না, দা ছিল, তারপর আরো অনেক কিছুই ছিল তাদের হাতে। তারাই মানে ছাত্রদের খুব নির্মমভাবে কোপাইছে। আর পুলিশরাও মানে কাজগুলো ঠিক করেনি। এই যে আমার ভাইটাকে যে কি নির্মমভাবে যে গুলিটা করেছে, কি করেছিল ভাই আপনাদের? ভাইটা শুধু বুক পেতে দাঁড়াইছিল, এইটুকুই করছিল, এর বেশি তো আর কিছু করেনি। না আপনাদের গায়ে একটা ইট মারছে, না আপনাদের লাঠি দিয়ে একটা বাড়ি দিছিল, কি করছিল? আপনারা কেন মারলেন? কিসের জন্য শুধু শুধু তাকে মারছেন? এই জবাব আপনাদের দিতে হবে, আজ না হয় কাল আপনাদের একদিন না একদিন দিতে হবে। কারণ একদম শুধু শুধু মারলেন ছেলেটাকে। গোটা বিশ্ব কিন্তু কেঁপে উঠেছে আপনারা যে ভাইটাকে গুলি করেছেন এরকম ভাবে। আপনাদের কি একটু কলিজায় লাগে নাই? গোটা বিশ্বর বুক কেঁপে উঠেছে আর আপনাদের বুক কাঁপে নাই? এই ভাইটাকে এমন ভাবে গুলি করেছেন। আর ছাত্ররা কিন্তু ফার্স্ট টাইম কোনো ঝামেলা করে নাই, তারা শুধু আন্দোলন করছে, অল্প সময় আন্দোলন করে যে যার মতো চলে গেছে। তারপর আপনারা যা শুরু করছেন, তারপরে কিন্তু তারা হয়তো আগুন জ্বালাইছিল বা তারাও হয়তো ঢিল মারছে, কিন্তু আপনারা যা করছেন তার থেকে তারা কমই করছে, অনেক কম করছে।
তো আমার প্রশ্ন পুলিশ ভাইদের কাছে যে আপনাদের বাচ্চারা কি স্কুল কলেজে পড়ে না? তারাও তো মানে যাদের উপরে আপনি অ্যাটাক করেছেন, আপনার বাচ্চারাও তো ওই স্কুল কলেজেরই স্টুডেন্ট ছিল। তো আপনি কিভাবে পারলেন অন্য মায়ের কোল খালি করতে? কিভাবে পারছেন বলেন? আরও একদল ছিল যারা ছাত্রদের উপর হামলা করছে। তো আপনাদের ঘরে ভাই বোনরা তারাও তো স্কুল কলেজে পড়ে, আপনাদের কাজগুলো ঠিক হয় নাই। তো অনেক কিছুই বলার ছিল, অনেক ভাষাই ছিল বলার, কিন্তু বলতে গেলে মানে সব মনে করতে ইচ্ছা করে না। যদি সব মনে করি তাহলে মাথার মধ্যে কেমন যেন করে যে কিভাবে ভাইগুলোর উপর অ্যাটাক করা হয়েছে। তবে আপনারাই কিন্তু আগে শুরু করছেন, ছাত্ররা কিন্তু শুরু করেনি। আর আপনারা যা করছেন ছাত্ররা তার এক ভাগও করেনি।